নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরেটা এত সুন্দর হয়ে রয়েছে, তাই ভাবলাম ছাদে এসে একবার ঘুরে যাই। আজকে বিকেলবেলা ছোটদির সাথে বেরোনোর একটু প্ল্যান রয়েছে। আশা করছি বিকেলবেলা বৃষ্টি আর হবে না, দেখা যাক। চলুন, অনেকক্ষণ এসেছি ওপরে, এবার নিচে যাই।
এখন সকাল 10টা মতন বাজছে। আজকে আমাদের হাউস হেল্প যে, তিনি আসেননি, তো এখানে ও একটু ব্রেকফাস্ট বানাচ্ছে। কি বানাচ্ছ ব্রেকফাস্টে?
এগরোল, কালকে রুটি ছিল।
আচ্ছা, আর এইদিকে এত বাসনপত্র মাজা হয়ে গিয়েছে। এবার এই বাসনপত্রগুলোকে তুলে রেখে আমরা ব্রেকফাস্ট করে নেবো। এদিকে এগরোল হচ্ছে। Thank you.
তুমি রোজ খাও, আজ তুমি বাড়িতে আছো, আমি বানিয়ে দিই।
হ্যাঁ,
আসলে সকাল সকাল আমি এতগুলো বাসন মাজছি দেখে আজকের ব্রেকফাস্টটা ও নিজেই বানাচ্ছে। ভালোই হলো, এইভাবে একসাথে কাজ করলে সংসারের অনেকটা কাজ এগিয়ে যায়। আগের দিন Mio amore থেকে কয়েকটা পেস্ট্রি আর একটা মাফিন নিয়ে এসেছিলাম। একদিনে তো অতগুলো খাওয়া যায় না, আর এই কেক, পেস্ট্রি, মাফিন এগুলো আমার খুবই পছন্দের খাবার, তাই দুটো বাঁচিয়ে রেখেছিলাম। আজকে ব্রেকফাস্টে ওখান থেকেই মাফিনটা গরম করে নিচ্ছি। আর কফির সাথে এই মাফিনটা খেতে আরও বেশি ভালো লাগে। চলুন, ও ওদিকে রোলগুলো বানাচ্ছে, আমি যাই গিয়ে ওকে একটু সাহায্য করি।
আজকে বাইরেটা খুব মেঘলা মেঘলা, বৃষ্টি হবে, তো এরকম ওয়েদার খুব কম দিনই পাওয়া যায়। আজকে তাই খিচুড়ি বানিয়েছি একটু। এখানে খিচুড়ি হচ্ছে, আর একটু পাঁপড় ভাজা করে দিয়েছি, আর এখানে রয়েছে পোস্তর বড়া। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, এবার সার্ভ করে নেব। আমি আজকে নিরামিষ খিচুড়ি বানিয়েছি, মানে একেবারে পেঁয়াজ রসুনও ছাড়া, ওই যেরকমভাবে ভোগের খিচুড়িটা হয় সেরকমভাবেই।
গরম গরম খিচুড়ি তো বানিয়ে ফেললাম, কিন্তু বৃষ্টির আর দেখা নেই। যাক, একটা জিনিস তবু ভালো হয়েছে, আজকে বিকেলবেলা ছোটদির সাথে বেরোতে পারবো। যাই, দুপুরবেলার খাবারটা খেয়ে নিই, তারপর ছোটদিকে ফোন করে টাইমটা ঠিক করে নেওয়া যাবে। এখন সন্ধ্যে 6টা মতন বাজছে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে Axis mall স্পেন্সার্সটাতে একটু যাব।
প্রচুর লোক এসেছে বোধহয়, পার্কিং পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ভেতরের পার্কিংটা বন্ধ পুরো, বেসমেন্টটা পুরো ভর্তি, ওই জন্যই। হ্যাঁ
ভয় পেয়ে গেছি। হ্যাঁ বলো। মন্দির ঠিক আছে, তুমি বানানা খাও, তোমার বানানাটাকে ফুড হিসেবে ধরে না।
Axis মলের গেটের সামনে অনেকগুলো ফাস্টফুডের দোকান বসেছে, তার মধ্যে থেকে আমরা এই পাপড়ি চাটের দোকানটাকে দেখতে পেয়েছি। আর অনেক দিন জানেন Papdi chat খাওয়া হয়নি, তাই আমরা দুজনে মিলে এই দোকানটার সামনে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি।
হ্যালো,
এই যে মলে ঢুকে রিভু তার পছন্দের জিনিসটা পেয়ে গিয়েছে, ট্রেনে চেপে পড়েছে। আর কি সুন্দর সাহস করে একদম চালকের মতন সামনে সিটে বসেছে দেখুন। অন্যদেরকে দেখছি পেরেন্টসের সাথে বসছে কিংবা এক পাক ঘোরবার পরই নেমে যাওয়ার জন্য বায়না করছে, কিন্তু ওকেই দেখছি একদম সাহসী ছেলের মতন বসে রয়েছে।
কোন টয়োটা নেবে?
ফায়ার ট্রাক সময় নেবো এখন থাক।
No, it is
হ্যাঁ নেবো, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো এখান থেকে।
no, sorry. I want you. I want
চলো বাড়ি যাওয়ার সময় নেবো, বাড়ি যাওয়ার সময়।
no, wait.
উঠে যাবে,
এটা কি
জানি না, ও নিজেও জানে না।
And then
screw driver?
আমি কিনেছিলাম
এটা what you will do with it?
I said,
হ্যাঁ, this is not a car, this is.
ওইদিকে রিভুর মামাই শপিং করছে, আর এইদিকে চলুন আপনাদেরকে ছোট্ট রিভুর শপিং করা দেখাই।
Rivu এটা দাও আমায়, দাও এখানে রেখে দিই, দাও আমায়, দাও ওইদিকে যাবো, আসার সময় নিয়ে যাবো, এখানটা রাখো।
কি আছে দেখি? কত কিছু, বাহ! এগুলো কি? এগুলো কি
এই যে এটা আছে।
আছে? ও, এটা কি তোমার শপিং কার্ট? চলো এখানে রেখে দাও, এই যে মামাই রেখে গেছে, তুমি রেখে চলো।
No, I'm Bali.
তুমি নিয়ে যাবে? আচ্ছা
এটা মামা, এটা no.
আচ্ছা,
হ্যাঁ নিয়ে নাও।
মামি
সবাই বলে দিল নাম।
যতগুলো মানুষের সাথে দেখা হচ্ছে, সে যতই অচেনা হোক না কেন, ও সবাইকে বলে দিচ্ছে ও মামাই, মিতুন আর মাম্মার সাথে এসেছে। আমি একটু ওদিকে এসেছি ওর শপিংয়ে হেল্প করতে, তারপর আপনাদেরকে আবার রিভু শপিং দেখাবো।
সালসা হচ্ছে এই পেঁয়াজ, টমেটো, রসুন দিয়ে বানানো একটা মিক্সচার, সস টাইপের, ওটা দিয়ে চিপসটা ভালো লাগে। স্ন্যাক্স বার, আমি এগুলো অফিসে নিয়ে যেতাম আগে। খিদে পেলে অন্য কিছু না খেয়ে এই সবগুলো খাওয়া খুব ভালো।
এগুলোর প্রত্যেকটাই বাই ওয়ান গেট ওয়ানে আছে, আর এগুলো খেলে অনেকক্ষণ পেটটা ভরা ভরা থাকে। চলুন দেখি ওদিকে রিভু কি করছে।
বাহ, চলো।
Okay.
ও,
Oh, so look.
এখানে পছন্দ হয়েছে? এটা কি?
Wow.
হুম।
My look. Okay.
চলুন, রিভুর শপিং শেষ, এবার বাড়ি ফেরা যাক।
সব শেষে আজ রিভুর শপিং কার্টে ছিল কয়েকটা নুনদানির প্যাকেট, কিছু দড়ি, কিছু কাপড় শুকাতে দেওয়ার ক্লিপ, একটা কালো জিরের প্যাকেট, একটা বড় সাবুদানার প্যাকেট, আর ছিল কিছু স্কচ ব্রাইট। রিভু আজকে তার মামা মামির জন্য জমিয়ে শপিং করেছে।
চলুন, অনেকটা রাত হয়ে গেল, সকলেই একটু ক্লান্ত, এবার ডিনার করতে বসবো। আজ তাহলে আসি। আপনাদের রিভুর এই দুষ্টু মিষ্টি ব্লগটা কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।